হ্যালো সবাইকে, তো আবারও চলে আসলাম নতুন একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকে আমাদের রান্নার জন্য কালি খেতে চলে আসলাম, কালি তোলার জন্য। এই যে আমি একটা একটা করে কালি কেটে নিচ্ছি কাঁচি দিয়ে। তো অনেকগুলোই হয়ে আছে, কালিগুলো অনেক বড় হয়েছে, মোটা মোটাও হয়েছে। তো দেখতে থাকো ভিডিওটা, অনেক ভালো লাগবে। এই তো আমি অনেকটা কালি তুলে ফেললাম। চলো এবার দেখা যাক আর কি তোলা যায়। এই তো এবারে এই যে মূলোটা আজকে খাবো না, তবে দেখাচ্ছি তোমাদের। মূলো শাকগুলো কত সুন্দর হয়ে আছে, মূলোর ফুল ফুটে আছে। আমি তো কখনো মূলোর ফুল দেখিনি, এই প্রথমবার দেখছি। তো কত মোটা মোটা মূলো হয়ে আছে, খুব সুন্দর লাল লাল মূলো হয়ে আছে, কত সুন্দর পাতাগুলোও কত সুন্দর হয়ে আছে। আজকে মূলো খাবো না, আজকে পালং শাক তুলবো। এই যে ফুলগুলো কত দারুণ। চলে আসলাম পালং শাকের খেতে। এই যে পালং শাকগুলোও খুব সুন্দর হয়ে আছে। পালং শাকগুলো অনেকটাই বড় বড় হয়েছে, মাঝখানের দিকে ছোট আছে, ওগুলো ঘন হয়েছে, বাড়ার জায়গা পায়নি, মাঝখানের দিকে ছোট হয়ে আছে। এই যে পালং শাকটা তুলে নিলাম। এবারে চলো দেখা যাক আর কি কি শাক তোলা যায়। এই যে লাল শাক খেতে আবার চলে আসলাম। দেখো অনেকগুলোই লাল শাক হয়ে আছে, খুব একটা বড় হয়নি। পালং শাক, লাল শাক, আরও অনেক রকম শাক মিশিয়ে একসঙ্গে মিক্সড করে রান্না করলে খুব ভালো লাগে খেতে। এই যে আমি লাল শাক তুলে নিলাম। খুব বেশি পরিমাণে নেবো না, অল্প পরিমাণেই নেবো সব রকম। এই তো আমি এদিকে তুলে নিলাম। এই যে তারপরে চলে যাব অন্য একটা খেতে, দেখা যাক। এই তো এবার চলে আসলাম সরিষা খেতে, সরিষের পাতা নেওয়ার জন্য। এই যে সরিষার পাতা দিলেও সব রকম শাকের সঙ্গে ভালো লাগে খেতে। সরিষার পাতাগুলোও খুব সুন্দর হয়ে আছে। এই যে এদিকটায় সরিষা ক্ষেত, অনেকগুলো সরিষা খেতে, অনেক বড় আছে, অনেকগুলো সরিষার ফুল ফুটে আছে, খুব সুন্দর লাগছে। চারিদিকে হলুদে হলুদ, সবুজ পাতায়, চারিদিকে সবুজ আর সবুজ আর হলুদ ফুলগুলো ফুটে আছে, খুব সুন্দর লাগছে দেখতে সরিষার ফুলগুলো। আর এই তো এইদিকে আবার চলে আসলাম ধনিয়া পাতা তোলার জন্য। এই যে একটা একটা করে ধনে পাতা তুললাম। সব রকম শাকের সাথে ধনে পাতাও দেবো।
খুব সুন্দর ধনে পাতা হয়ে আছে। যে ধনে পাতা আমি তুলে নিলাম খানিকটা, খুব বেশি পরিমাণে দেবো না, অল্প পরিমাণে দেবো। আর এই যে আমি এইদিকে এবারে চলে আসলাম আতারি পাতারি শাকের দিকে। এগুলো আমরা আতারি পাতারি শাক বলি, তোমরা কী শাক বলো সেটা আমাকে কমেন্ট করে জানাবে। খুব সুন্দর হয়ে আছে এই শাকগুলো, খুব একটা নেই, মাঝে মধ্যে একটা দুটো দেখা যায়। এই যে এদিকে আবার একসঙ্গে অনেকটাই হয়ে আছে, খুব অল্প পরিমাণে এটা পাওয়া যায়, বেশি নেই। এই যে এদিকে আবার খানিকটা হয়ে আছে। এই শাকগুলো খুব সুন্দর লাগে খেতে, শুধু মানে এই একরকম শাক রান্না করলেও খেতে ভালো লাগে, সব রকম শাকের সাথেও ভালো লাগে। এই যে পালং শাক তুলে নিলাম, লাল শাক, ধনিয়া পাতা, আতারি পাতারি শাক, আর এই যে সরিষা পাতা। এই আমি আমার হাত দেখিয়ে দেখিয়ে বলছিলাম তখন। এই যে চারিদিকটা একদম সবুজে সবুজ হয়ে আছে, খুব সুন্দর একটা পরিবেশ। এই যে কি কি চাষ এখানে আছে তোমরা যদি দেখতে চাও, আমি আলাদা আলাদা করে একটা ভিডিও আনবো। অনেক সুন্দর লাগছে, প্রকৃতি আসলেই অনেক সুন্দর। এই যে আবার ফুল কে কে পছন্দ করো, আমাদের এখানে ফুলও আছে। আমি তো ফুল অনেক বেশি পছন্দ করি, কত সুন্দর ফুল ফুটে আছে। আর এগুলো দেখার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে কেমন লেগেছে ভিডিওটা। আবার নেক্সট কোনো ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে দেখা হয়ে যাবে।